শ্যামপুর কেন্দ্র তৃনমুল কংগ্রেসের যে উদ্যোগে আগামী তিরিশে মার্চ শনিবার শ্যামপুর কলেজ প্রাঙ্গণে এক বিরাট ইফতার মজলিস অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের পূর্ত এবং জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী সম্মানীয় নেতা পুলক রায় মহাশয়। উপস্থিত ছিলেন দু হাজার চব্বিশ উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের তৃনমুল কংগ্রেস মনোনীত প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী সর্বজন শ্রদ্ধেয়া সাজদা আহমেদ মহাশয়া। উপস্থিত ছিলেন শ্যামপুর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক সর্বজন শ্রদ্ধেয় কালীপদ মণ্ডল মহাশয় এবং সেই সঙ্গে উপস্থিত ছিলেন শ্যামপুর কেন্দ্র তৃনমুল কংগ্রেসের মাননীয় সভাপতি সর্বজন শ্রদ্ধেয় আমাদের অভিভাবক মাননীয় নদেবাসী জানা মহাশয়। উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের মাননীয় কর্মাধ্যক্ষ সর্বজন শ্রদ্ধেয় প্রিয় নেতা মাননীয় জুলফিকার আলী মোল্লা মহাশয় সহ বার্ষিক গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান শ্যামসুন্দর মেটিয়া মহাশয় সহ উপস্থিত ছিলেন একাধিক অঞ্চলের প্রধান, উপপ্রধান, সেই সঙ্গে শ্যামপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি কান্তা মান্না মহাশয় এবং হাওড়া জেলা পরিষদের সমস্ত সদস্য সদস্য থেকে শুরু করে শ্যামপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ থেকে শুরু করে সকল পঞ্চায়েত সমিতির মেম্বার সহ একাধিক তৃনমুল কংগ্রেস কর্মী সমর্থকবৃন্দ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সেই ইফতার মজলিস অনুষ্ঠানের কিছু অংশ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অনেক অনেক ভালোবাসবেন।
তৃনমুল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেমন শারদ উৎসবেও তারা মেতে ওঠে, তেমনি আবার খুশির ঈদে তৃনমুল কংগ্রেস খুশির ঈদেও মানুষের পাশে থাকে। আবার সাথে সাথে একটা রাজনৈতিক দল হিসেবে তাদের যে দায়িত্ব, কেন্দ্রীয় সরকার জোর করে এনআরসি করলে যেমন রাস্তায় নেমে আন্দোলন করে, সিএর বিরুদ্ধে যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃনমুল কংগ্রেস লড়াই করে, ঠিক তেমনিভাবে তৃনমুল কংগ্রেস চৌত্রিশ বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে এই তেরো বছরে, প্রায় তেরো বছরে উন্নয়নকেও কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। প্রকৃত অর্থে মানুষের বেঁচে থাকার জন্য যেগুলো প্রয়োজন, স্বাস্থ্য, শিক্ষা, পানীয় জল, রাস্তাঘাট, বিদ্যুৎ, সবটাই মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এবং আমাদের প্রয়াত সাংসদ সুলতান আহমেদ, বর্তমান তার স্ত্রী সাজদা আহমেদের এবং কালীপদ মণ্ডলের সুযোগ্য নেতৃত্বে এখানকার পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, দেখবেন আমরা সুযোগ্য নেতৃত্বে বাড়ি বাড়ি যেমন বিদ্যুৎ পৌঁছেছে, আবার পরিকল্পনার মতো কাজ চলছে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়া। বিদ্যুৎ, পানীয় জল আপনারা দেখেছেন। আমি এই কথা কেন বলছি আজকে ইফতারের দিনেও, যে আমরা এই অনুষ্ঠানে আমরা শুধু তৃনমুল কংগ্রেস সামাজিক দায়বদ্ধতা নয়, মানব ধর্মের জন্যে মানুষের পাশে থেকে মানুষের কাজ করার চেষ্টা প্রতিনিয়ত করার চেষ্টা করে। উলুবেড়িয়া তো মেডিকেল কলেজ হয়েছে, এর বাইরেও আমরা চেষ্টা করেছি এই এলাকার যদি অমরদার দিকের কোনো মানুষজন এসে থাকেন তাদেরকেও সুখবর দিই, আগামী বছর আপনাদের অমরদার সঙ্গে বোয়ালিয়ার যোগাযোগ করার আমরা ব্রিজও করে দেব। ডিপিআর রেডি এবং আমরা প্রজেক্ট, এই কথাগুলো কেন কালিদা একাধিকবার আমাদেরকে বলেছেন ওনার সম্মানার্থে।
শ্যামপুর বিধানসভা কেন্দ্রে ইসলাম ধর্মাবলম্বী ভাই বোনদের রমজান মাস উদযাপন উপলক্ষে ইফতার মজলিসের আয়োজন করেছে। এই মজলিসে উপস্থিত আছেন আমাদের প্রিয় এবং আমাদের সুখে দুঃখের সাথী জনস্বাস্থ্য কারিগরি দপ্তর এবং পূর্ত এই দুটি দপ্তরের অন্যতম মন্ত্রী পুলক রায়। উপস্থিত আছেন আমাদের কেন্দ্রের সভাপতি মাননীয় নদীবাসী জানা মহাশয়। সঞ্চালনা করছেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ভাতৃপ্রতিম জুলফিকার। এছাড়াও জেলা পরিষদের সদস্যরা এখানে উপস্থিত আছেন অম্লান থান্দার, মহিলা নেত্রী মন্দিরা মণ্ডল, মনারা বেগম, আর কি পঞ্চায়েত সমিতির সভাপতিরা আছেন, সহসভাপতিরা আছেন এবং কর্মাধ্যক্ষগণ এবং সর্বাপরি।